নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। এই আগুন থেকে যেই দিন হজরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, সেদিনই ছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কুরাইশরা বিভিন্ন নির্যাতন করে নিজের আপন ভূমি, মাতৃভূমি, নিজের দেশ মক্কা থেকে বিতাড়িত করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুঃখ যন্ত্রণায় সহ্য না করতে পেরে মক্কা থেকে হিজরত করলেন মদিনায়। এরপরে কিছুদিন মদিনা থাকার পরে সর্বপ্রথম যখন ফতেহ মক্কা হয়েছে, মক্কা বিজয় হয়েছে, সেদিনও ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের হাতে তার মাতৃভূমিকে যেই দিন উপহার হিসাবে দিলেন যে যান, যেই মাতৃভূমি থেকে আপনাকে বিতাড়িত করলো সেই মাতৃভূমি আজকে আমি আপনার হাতে তুলে দিলাম। সুবহানাল্লাহ। ফাতাহ মক্কা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। যে ফাতাহ মক্কার ব্যাপারে আল্লাহ তাআলা বললেন এটা হলো ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয়। ওই বিজয় হলো জুমার দিন।
সুবহানাল্লাহ।
এবং কিয়ামত যে হবে এদিন হবে জুমার দিন। তার মানে জুমার দিনের অনেক ফাজাইল আছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল আইয়ামি ইয়াউমুল জুমআ, সকল দিনের শ্রেষ্ঠতম দিন হলো কি? জুমার দিন। এজন্য জুমার দিন ফজরের নামাজ জামাতের পরে পড়ার চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে ফজরের নামাজ জামাতের সাথে পড়া সারা সপ্তাহ জামাতের সাথে নামাজ পড়ার থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
এই দিন কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা সপ্তাহ তাকে হেফাজত করার জিম্মাদারি আল্লাহ তাআলা স্বয়ং নিজের হাতে নিয়ে নেন।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করার জন্য, সারা সপ্তাহের হেফাজত করার জন্য জিম্মাদারি কে নিয়ে নেন? আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে তার জিম্মাদারি নিয়ে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জুমার দিন যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার পায়ের নিচ থেকে একটা নূরের আলো আসমান পর্যন্ত যেয়ে উঠে। কিয়ামতের দিন এই আলোটাই তাকে চতুর্দিক থেকে বেষ্টন করে সকল প্রকার পরকালের বিপদ থেকে তাকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সূরা কাহাফ যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন পুরা সপ্তাহ তাকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করবেন। এমনকি ওই সপ্তাহে যদি দাজ্জালও বের হয়, দাজ্জালের ফিতনা থেকেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্ত আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন।
সুবহানাল্লাহ।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই সময়টা হলো আসরের পর থেকে নিয়ে সূর্যাস্তের আগ পর্যন্ত সময়। অনেকে অনেক সময়ের কথা বললেন, কেউ বলছেন ইমাম সাহেব যখন খুতবা, প্রথম খুতবা দেওয়ার পরে দ্বিতীয় খুতবা দেওয়ার আগ মুহূর্তে যেখানে বসেন, বসার যে সময়টুকু আছে ওই সময়টুকু বান্দার দোয়া কবুল হয়। বিভিন্ন জনে প্রায় 40টার মতো কৌল আছে, মতামত আছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন ওই সময়টাকে অস্পষ্ট রেখেছেন, স্পষ্ট করেন নাই। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মনে হয় ওই সময়টা হলো জুমার দিন আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত সময়। অতএব এই সময়টা তোমরা বেশি বেশি করে কি করো, দোয়া করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন নিজের সব কাজকর্ম থেকে অবসর হয়ে নিজেকে পবিত্র, জুমার আগে আগে নিজেকে পবিত্র করে নেয়, নাভির নিচের চুল, বগলের চুল এবং নিজেকে খুব পরিপাটি করে নেয়, নখ ইত্যাদি কেটে নিজেকে পরিচ্ছন্ন করে নেয়, পরিপাটি করে নেয় এবং আজানের আগে আগে পবিত্রতার গোসল করে নেয়, অর্থাৎ পবিত্র হয়ে গোসল করে নেয়। এরপরে নিজে জুমার দিনের জন্য আলাদা পোশাক পরিধান করে এবং নিজে সুগন্ধি ব্যবহার করে। এরপরে জুমার দিন আসে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য আলাদা বিশেষ পুরস্কারের ব্যবস্থা রাখবেন।
সুবহানাল্লাহ।
যেহেতু সে জুমার দিন নিজের জন্য আলাদা কিছু রেখেছে, আল্লাহ তাআলা তাকে আলাদা কিছু পুরস্কার দান করবেন। এজন্য আমাদের উচিত জুমার দিন আজানের আগে আগে নিজেকে পরিষ্কার করে নেওয়া, পবিত্র করে নেওয়া, নিজেকে পরিষ্কার করে নেওয়া, পবিত্র করে নেওয়া। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের জন্য তুমি নিজের আলাদা কিছু পোশাক বানিয়ে রাখবা। দেখেন, যে সময় আল্লাহ রসুল এই কথা বলেন, ওই সময় কিন্তু সাহাবায়ে কেরাম তেমন প্রশস্তশীল ছিলেন না, ধনী ছিলেন না, গরিব ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো রাসূলের ব্যাপারে বললেন যে মাসকে মাস যেত আমার চুলার মধ্যে আগুন জ্বলতো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আমার অবস্থা এমন হয়েছে যে আমি মদিনার মাটির মধ্যে রাস্তার মধ্যে গড়াগড়ি করতেছিলাম। মানুষে মনে করছে আমার মির্কি রোগ হয়েছে, এজন্য কেউ আমার নাকের কাছে জুতা নিয়ে আসে, কেউ জুতা দিয়ে পিটায়, মনে করছে আমার মির্কি রোগ হয়েছে। আসলে আমার মির্কি রোগ কিছুই কোনো রোগ নয়, ক্ষুধার যন্ত্রণায় রাস্তার মধ্যে এরকম আমি কাতরাচ্ছিলাম।
রাসূল করিম হযরত আবু বকর আসলো, তিনিও বুঝলো না কেন আমি কাতরাতেছিলাম। হযরত ওমর আসলো, সেও বুঝলো না আমি কেন কাতরাতেছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসার পরে তিনি তো বুঝলেন। তিনি বললেন, চলো আবু হুরায়রা, আমার যে অবস্থা সে অবস্থা হযরত আবু বকরেরও।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার যে অবস্থা সে অবস্থা আবু বকরেরও, মানে আবু বকরেরও ক্ষুধার যন্ত্রণা। কিন্তু কেউ কিছু সহ্য করতে পারে, কেউ সহ্য করতে পারে না। হযরত ওমর আসছে, ওমরেরও একই অবস্থা। রসুল আসছেন, রসুলেরও একই অবস্থা।
আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বের হও, দেখি আল্লাহ তাআলা কিছু ব্যবস্থা করে কিনা। মজলিসে বসলেন, এক সাহাবী মাত্র এক পেয়ালা দুধ নিয়ে আসলো।
সুবহানাল্লাহ।
আমাদের সংখ্যা হলো 70 জনের অধিক। কতজন?
70
70 জনের অধিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললে, হে আবু হুরায়রা, সবার মাঝে এই দুধ তাকসিম করে নাও। আবু হুরায়রা বলতেছেন, আমার তো ক্ষুধার এত যন্ত্রণা, যার কারণে আমি রাস্তার মধ্যে কাতরাতেছিলাম, আমার তো মন চায় দুধ সবগুলো আমি পান করে ফেলি। অথচ রাসূল বলছেন, হে আবু হুরায়রা, তুমি এটা বন্টন করবা। এই দুধ যেটা আমারও হবে না, সেটাকে আল্লাহ রসুল বলছেন 70 জন সাহাবীর মাঝে বন্টন করার জন্য। আবু হুরায়রা বলেন, হয়তো আল্লাহ রসুলের কথা আমি বুঝি নাই, অথবা আল্লাহ রসুল আমার কথা বুঝে নাই। কারণ এই অল্প দুধ, এক পেয়ালা দুধ, এটা একজনেরও হবে না, আমি আবু হুরায়রারই হবে না। সেখানে আল্লাহ রসুল বলছেন 70 জন সাহাবীর মাঝে বন্টন করে দেওয়ার জন্য। হয়তো আবু বকর আল্লাহ রসুল আমার কথা বুঝে নাই, অথবা আমি আল্লাহ রসুলের কথা বুঝি নাই।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ পড়ে তাকসিম শুরু করলেন। 70 জন পরিতৃপ্ত হয়ে দুধ পান করলো, ওই পেয়ালার মধ্যে ওই পরিমাণ দুধ এখনো রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সবার শেষে আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা, তুমি না ক্ষুধার্ত, এবার তুমি পান করো। আবু হুরায়রা বলে, আমি পান করলাম, পরিতৃপ্ত হয়ে গেলাম। আল্লাহ রসুল বলেন, আবার পান করো। আমি আবারও পান করলাম, পরিতৃপ্ত হয়ে গেলাম। আল্লাহ রসুল বলেন, আবারও পান করো। আমি আবারও পান করলাম, পরিতৃপ্ত হয়ে গেলাম। বললাম, ইয়া রাসূলুল্লাহ, আর ঢুকবে না ভিতরে, কারণ খাবারের একটা চাহিদা আছে। এরপরে আর আপনি যতই পোলাও গোশত হোক না কেন, যত সুস্বাদু খাবার হোক না কেন, আর ভিতরে ঢুকে না। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর তো ভিতরে যাবে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আর কেউ বাকি আছে? 70 জন সাহাবী, প্রত্যেকজন সাহাবী পরিতৃপ্ত হয়ে পান করলো, আমিও পান করলাম, ওই পেয়ালার মধ্যে এখনো ওই পরিমাণ দুধ রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রসুল পান করলেন, তো দুধ শেষ হয়ে গেল।
আল্লাহু আকবার।
ওই সময়ের কথা বলতেছি, সেই সময় আল্লাহ রসুল বলেন, তোমরা জুমার দিনের জন্য আলাদা কিছু পোশাক রেখে দিবে।
যেন বোঝা যায় এটা জুমার দিনের পোশাক তোমার, জুমার দিনের পোশাক তোমার। তো এই জন্য আল্লাহ রসুল বলেন, জুমার নামাজের আজানের আগে নিজেকে পরিষ্কার করে নিবা, নিজেকে পবিত্র করে নিবা, নিজেকে সুগন্ধময় করে নিবা, এরপরে আলাদা পোশাক পরে জুমার দিন আসবা। জুমার দিন বাড়ি থেকে অজু করে বের হবা, গোসল করলে তো অজু হয়ে যায়। আল্লাহ রসুল বলেন ফায়দা কি, প্রত্যেকটা কদম দিয়ে যখন জুমার দিকে রওনা দিবা, প্রত্যেকটা কদমে তোমার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এক বছরের ইবাদতের সওয়াব তোমার আমলনামার মধ্যে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।